নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং ভালো থাকতে হবে, কারণ একাদশে বৃহস্পতি অবস্থান করছে। আর একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিই, মানে ভিডিও শুরুতেই দিচ্ছি, আপনি ভাবতে পারেন এই ধরনের অবাঞ্ছিত ইনফরমেশন ভিডিওর প্রথমেই কেন? না, অবাঞ্ছিত একদমই নয়। এটা মাথায় রাখবেন, বৃহস্পতি একাদশে সর্বাধিক শুভ ফলাফল দেয়। তাই আপনি যদি এই সময়টাকেও শুভ মনে না করেন, এই সময়কালটাকেও কাজে লাগাতে না পারেন, তাহলে আর এমন কোনো সংযোগ নেই, এমন কোনো তথ্য নেই যেটি আপনাকে ভালোর দিকে নিয়ে যেতে পারে। আমি মনে করি এই সংযোগটা ভালো, এক্সট্রিম ফলাফল পাবেন। এক্সট্রিম ফলাফল বলতে 100% ফলাফল না পেলেও 60 থেকে 70% ভালো ফলাফল পাবেন। কেন বাকিটা পাবেন না সেটাও আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিই। তার কারণটা হলো অষ্টমস্থ শনি। যাই হোক, চলুন আজকের অনুষ্ঠানটি শুরু করা যাক। আমি 15ই মে থেকে 15ই জুন এই সময়কালটা কেমন যাবে সেই তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি। এবং শুধু কর্কট রাশি নয়, ডেফিনেটলি কর্কট রাশির যে তিনটি নক্ষত্র আছে, অত্যাধিক শুভ নক্ষত্র পুনর্বসু, বৃহস্পতির নক্ষত্র, দেবগণের নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র হচ্ছে পুষ্যা, দেবগণের নক্ষত্র, শনির নক্ষত্র, এটিও শুভ নক্ষত্র। তবে পুষ্যার লাইফ স্ট্রাগল তিনটে নক্ষত্রের মধ্যে ডেফিনেটলি বেশি। আমি কিন্তু আপনাদের একদম স্পেসিফিক বলি, আপনার মনে হতে পারে বাকি নক্ষত্রদের জীবনে কি স্ট্রাগল নেই, বাট পুষ্যার মতো নেই। আরেকটা কথা বলি, অশ্লেষা টেকনিক্যাল নক্ষত্র, যাদের চিন্তাধারা, ভাবনা, চিন্তা ইত্যাদির বহিঃপ্রকাশও যেমন আলাদা, ভাবনা চিন্তাটাও একটু আলাদা। তো এই তিন নক্ষত্রের নিয়ে আমরা রাখবো স্পেসিফিক প্রেডিকশন। চলুন শুরু করা যাক আজকের অনুষ্ঠানটি। প্রথমেই হেলথ নিয়ে আলোচনা করব এবং আমি মনে করি যে আপনাদের এই সমসাময়িক সময় যে স্বাস্থ্যের জায়গাটা সেটা ওভারঅল নিউট্রাল থাকবে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে ধনাত্মক থাকবে। কোন কোন ক্ষেত্রে নিউট্রাল থাকবে শুনে নিই। দেখুন, অনেকেরই ক্রনিক ডিজিজ আছে। যদি ক্রনিক ডিজিজ আপনার শরীরের নিম্নবর্তী অংশগুলোতে থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সময়ে একটু অসুবিধাজনক ফলাফল পেতে পারে। কিন্তু আপনি যদি লক্ষ্য করেন যে আপনার কিছু ডাইজেস্টিভ সমস্যা, যেটা উদরের উপরের কোনো অংশে আছে, বা আপনার কোনো নাক বা চোখ বা মুখ বা স্কিন রিলেটেড সমস্যা যেটি উদরের উপরে আছে, আমি মনে করি সেই ধরনের বিষয়ের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা থাকবে বা অ্যাটলিস্ট নেগেটিভ দিকে যাবে না, প্রথমত। দ্বিতীয়, আপনারা অনেকেই জানেন বর্তমানে আপনাদের যে হেলথের কন্ডিশন, টেনশনটা একটু বেশি। শারীরিক বিষয়টাকে হয়তো আপনি নিয়ন্ত্রণ করে নিচ্ছেন, আপনি নিজেও জানেন আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে আমরা কি দেখছি, সমস্ত নিয়ন্ত্রণের মধ্যে গিয়েও আপনি কিন্তু ভালো নেই। আপনি মেন্টাল প্রেশার পাচ্ছেন, আপনি বিভিন্ন রকমের জটিলতা ফেস করছেন, চিন্তা আসছে আপনার, সেটা পরিবারকে নিয়ে, পরিবারের সদস্যকে নিয়ে, আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে, আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে, তাদের হেলথ নিয়ে, এবং আপনি জানেন যে আপনার চিন্তাটা আপনার জন্য ভালো নয়, বাট আপনি কন্ট্রোল করতে পারেন। আপনি যতবার ভাবছেন আমি আর টেনশন করব না, আমি আর চিন্তা করব না, কিন্তু না আপনি চিন্তাটাকে কন্ট্রোল করতে পারছেন, না আপনি চিন্তাটাকে সলিউশনের কোনো জায়গায় নিয়ে যেতে পারছেন। দেখুন, আপনি যদি আমাকে স্পষ্টভাবে জিজ্ঞাসা করেন যে এই চিন্তাটা কি পূর্ণাঙ্গ কমবে এই সময়ের মধ্যে, আমি স্পষ্টভাবে উত্তর দেব না। আপনি মনে করতে পারেন এ কেমন, কেন এত নেগেটিভ কথা? না, নেগেটিভ নয়, ফ্যাক্টটাকে বুঝতে হবে। তাহলে এখানে আমাদের লাভ কি হতে পারে বা পজিটিভ কি হতে পারে? অবশ্যই পজিটিভিটি আছে, চিন্তার পরিমাণটা কমবে, কারণ শুভত্বের পরিমাণ বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমরা যখন দেখব আমাদের আটকে থাকা কাজগুলো আবার হওয়া শুরু করেছে, চাকরির জায়গাটা আবার ভালো দিকে যাওয়া শুরু করেছে, দেখবেন কোনো একটা দুঃখ তখনই দুঃখ থাকে না যখন কোনো একটা শুভ বিষয় এসে আমাদের পজিটিভিটিতে ভরিয়ে দেয়। তাহলে কর্কটের এই ধরনের একটা টেন্ডেন্সি আছে যে তার মানসিক শান্তি কিছুটা ফিরে আসবে। কেন ফিরে আসবে? অন্য কোনো একটা ক্ষেত্রে শুভ ফলাফল হবে, তাই সেই কারণে ফিরে আসবে। অ্যাডিশনালি আমরা লক্ষ্য করতে পারবো যাদের প্যারেন্টসের হেলথ নিয়ে হ্যাভক প্রবলেম, এবং আপনার সমস্ত চিন্তা দুর্ভাবনার অন্যতম কারণ হচ্ছে আপনার প্যারেন্টস, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগটা আমরা দেখি। আরেকটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখুন, আমি কিছু কিছু সময় দেখবেন কিছু ফ্যাক্ট আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা স্ট্রং হতে পারেন, এবং কিছু কিছু সময় আপনাদের এমন কিছু তথ্য দিই যেটা বাস্তবে আপনাদের জীবনের সাথে অনেকটা ম্যাচ হয়, যাতে আপনি রিলেট করতে পারেন আপনি ঠিক কোন অবস্থাতে বর্তমানে রয়েছে। তাহলে এখানে গিয়ে আমি খুব স্পষ্টভাবে আপনাদের জানাচ্ছি যে মানসিক স্বাস্থ্য কিছুটা পজিটিভিটির দিকে যাবে।
এটা শুভ। দ্বিতীয় কথা, আপনাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়বে অন্যান্য সেক্টরে, যে কারণে আপনি একটু রিল্যাক্সেশন ফিল করবেন। গুরুজনের স্বাস্থ্য উন্নতির সংযোগ দেখতে পাচ্ছি। তবে যারা দুর্গম স্থানে থাকেন, মানে বিদেশে থাকেন, বিদেশ মানেই দুর্গম নয়, দূরের কথাটা বলতে গিয়ে আমি দুর্গম শব্দটা ব্যবহার করেছি। যারা দূরে আছেন, জন্মস্থান থেকে দূরে থাকেন, কর্ম কারণে হতে পারে, এডুকেশনের কারণে হতে পারে, আমি মনে করি ব্যক্তিগতভাবে তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এ বিষয় নিয়ে কোনো ডাউট আমি অন্তত রাখছি না। এখন প্রশ্ন হলো, আপনারা কি আদতেও আরও ধনাত্মক জায়গা তৈরি করতে পারবেন জীবনে? কোন ক্ষেত্রে? ফাইন্যান্স ক্ষেত্রে। দেখুন, ফাইন্যান্স ক্ষেত্রে দ্বিতীয় পতি একাদশে থাকে। এন্টায়ার টাইম যে সময়টা আমি আজকে আলোচনা করছি, এন্টায়ার টাইম আপনাদের দ্বিতীয় পতি আপনাদের একাদশ ঘরে অবস্থান করবেন। ফাইন্যান্সিয়ালি গ্রোথ হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা বেশি, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির সম্ভাবনাটা অনেকটা বেশি। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যাবে যে বা যারা বর্তমানে একটু ঋণগ্রস্ত হয়েছেন, চেষ্টা করছেন ঋণের পরিমাণটা কমাতে, চেষ্টা করছেন যেভাবে আপনি সমস্যায় পড়েছেন, যেই ঋণের কারণে আজকে এত সমস্যা, এত হ্যাকেল আপনার লাইফে, সেটাকে রিকভার করার জন্য যদিও আপনি কোনো দিশা পাচ্ছেন না যে কোন দিকে গেলে বা কি বিষয়ের সাথে সংযুক্ত হলে আজকে আপনি ঋণটাকে শোধ করতে পারবেন, আপনার দেনাটাকে শোধ করতে পারবেন। আমি মনে করি যেভাবে আপনি কর্ম করছেন সেটাকে কন্টিনিউ করুন, আমার মনে হয় আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। দ্বিতীয়ত আমি মনে করি যে আপনার যদি কোনো স্থাবর সম্পত্তি থাকে, এবং অনেক আছে কর্কটের ক্ষেত্রে আমি দেখেছি প্রায় 60-70% জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনো স্থাবর সম্পত্তি থাকে, সেটা পিতার দিক থেকে হোক, সেটা মাতার দিক থেকে হোক, প্র্যাকটিক্যালি থাকে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুগুলো থেকে কিছুটা ধনাত্মকতার বহিঃপ্রকাশ আসবে, কিছুটা পজিটিভিটি আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। এ নিয়ে কোনো সন্দেহ আমি কিন্তু রাখছি না বা কোনো সন্দেহ আমি কিন্তু প্রকাশ করছি না। তাহলে এখানে একটা প্রশ্ন আসে, কি প্রশ্ন জানেন? সেটি হলো যে বা যারা স্থাবর সম্পত্তি আছে পাচ্ছেন না, বিক্রি করার টার্গেট আপনিও নিয়েছেন, কিন্তু যতক্ষণ আপনি বিক্রি করতে না পারছেন ততক্ষণ দেনা শোধ হবে না। প্রথম পরামর্শ, বিক্রি করার অপরচুনিটি পেলে বিক্রি করে দেনাটাকে শোধ করুন, নতুনভাবে বাঁচার পরিকল্পনা করুন, that will be better. দ্বিতীয় পরামর্শ হলো যারা পাচ্ছেন না, প্রেডিকশন আমি রাখছি, সংযোগ আছে, পেয়ে যাবে। ভাড়াটিয়া রিলেটেড প্রবলেমেও আছেন অনেকে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রেও আমি মনে করি ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে হ্যাভক প্রবলেম ফেস করছেন, রিগার্ডিং রিলেশনশিপ, আপনি চাইছেন রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যেতে, কিন্তু কোনো একটা প্রতিবন্ধকতা চলে আসছে, আপনি আপনার বাবার সাথে শেয়ার করতে পারছেন না, আপনি ভয় পাচ্ছেন, আপনি আপনার গুরুজনের সাথে শেয়ার করতে পারছেন না, আপনি রিলেশনশিপটিকে জাস্ট চাপা দিয়ে রাখতে চাইছেন, এগুলো প্রবলেমটাকে বাড়াবে। আমি মনে করি কর্কটের এখন লাভ ম্যারেজ রিলেটেড বিষয়টা শুভ আছে। আপনি যদি চেষ্টা করেন খুব একটা খারাপ ফল পাবেন না, একটু চেষ্টা করুন, ম্যানেজ করতে পারবেন, নিয়ন্ত্রণ করতে পারবেন, তারা অ্যাকসেপ্ট করে নেবে, মেনে নেওয়ার টেন্ডেন্সিটা অনেক বেশি। এখন লাভ ম্যারেজের প্রকৃত সংযোগ কিন্তু লক্ষ্য করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট। কর্কটের এই জায়গাটা শুভ বা শুভ ফলাফল প্রাপ্তির সংযোগ তুলনামূলকভাবে বেশি মাত্রায় থাকবে আপনাদের। প্রশ্ন আরেকটা, কি প্রশ্ন জানেন? যে আপনাদের গ্রোথ বা এই ধরনের বিষয়বস্তু নিয়ে আমরা তো ডেফিনেটলি চর্চা করছি, কতটা গ্রোথ আমরা এক্সপেক্ট করতে পারি যারা সন্তান নিয়ে ভাবছেন? এক কথায় উত্তর দেব, কর্কটের 70 থেকে 80% জাতক জাতিকারা যারা বর্তমানে বেবি রিলেটেড ইস্যুর মধ্যে পড়েছেন, বারংবার ট্রাই করেছেন, আইভিএফ প্রসেস করেছেন, বিভিন্ন ধরনের অন্যান্য প্রসেস করেছেন, অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, বাট হচ্ছে না। এবার এটা কেন সেটা তো আমি বলতে পারবো না যে কি রিজনে হচ্ছে। জ্যোতিষশাস্ত্র বলছে যাদের এই ধরনের অবকাশ রয়েছে, এই ধরনের সমস্যাগুলো যারা ফেস করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেকেই দেখবেন এই ধরনের সমস্যাগুলো থেকে আলটিমেটলি বেরিয়ে আসতে পেরেছেন বা বেরিয়ে এসে একটা পজিটিভ দিশার দিকে যেতে পেরেছে। আর একটা কথা আপনাদের বলি, যাদের সন্তান রিলেটেড প্রচুর ইস্যুজ হচ্ছে, প্রচুর চিন্তার মধ্যে আপনি বারংবার পড়ে যাচ্ছেন, রেগুলার বেসিসে যে জিনিসটা আপনাকে করতে হবে সেটা হলো আদ্যাস্তোত্রম পাঠ করুন, রোজ পাঠ করুন, স্বামী স্ত্রী দুজনাই পাঠ করুন। দেখুন, ঈশ্বরের নামগান তো আমরা নির্দিষ্ট একটা লক্ষ্যে করি না, করুন, আমার মনে হয় সেটি নেগেটিভ অ্যাটলিস্ট হবে না। আচ্ছা, এবার আমরা চলে আসি কর্মজীবনে। আর কর্মজীবন নিয়ে অনেক কিছু বলার আছে, লটস অফ থিংস যেটা আমি শেয়ার করতে চাই আপনার। বর্তমানে আপনার কর্মজীবনের জায়গাটা মোটামুটি প্রেশার আছে, মেন্টাল প্রেশার প্রচুর ফেস করতে হচ্ছে এবং বিশেষত এই মেন্টাল প্রেশারগুলো আসছে আপনার অফিসিয়াল যে অ্যাটমসফিয়ার সেটার কারণে। তো যারা চাকরি করেন, চাকরি পরিবর্তন করার চেষ্টা করছেন, আমার কাছে যদি এটা আপনার জানার মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে পরিবর্তন করতে পারবেন কিনা, আমি এক কথায় আপনাদের বলছি পরিবর্তনের সংযোগ তো আছেই, ইভেন পরিবর্তনও করতে পারেন।
আগামী 2-3 মাসের মধ্যে একটা ভালো সুযোগ পাবেন আপনার কর্মজীবনকে পরিবর্তন করার জন্য। নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ, এগুলো নিশ্চিতভাবেই আসবে। অফিসিয়াল যে হ্যাজার্ডের মধ্যে বর্তমানে আপনি রয়েছেন, যে যে প্রবলেমগুলো আপনার অফিসিয়ালভাবে বর্তমান সময়ে ফেস করতে হচ্ছে, I strongly believe, আমি মনে করি এই জায়গাগুলো থেকে ধনাত্মক ভাইবস আপনি পাবেন। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ আছে, IT সেক্টরে আপনি আছেন, আপনি যে কোনো ধরনের প্রজেক্ট নিয়ে প্রবলেমে পড়েছেন, বর্তমানে বেঞ্চে বসে আছেন, আমি বলে দিই আগামী 3 মাসের মধ্যে, তিন মাসও লাগবে না, তার মধ্যেই কিন্তু আপনার এই জায়গাটা সলভ হবে। 1 জুনের পর থেকে সম্ভাবনাটা অনেকটা বেশি, তার কারণ অসমপতি দশমে আসবে এবং এটা সব থেকে বেশি স্ট্রেংথ তিনি পাবেন আপনার কর্মজীবনকে অন্ততপক্ষে একটু রিল্যাক্স করার জন্য, পজিটিভ দিশার দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা অনেকেই জানেন বর্তমান সিচুয়েশনে আপনাদের একটা জটিল সমস্যা ফেস করতে হচ্ছে, বিশেষ করে যারা পারিবারিক জায়গাটা নিয়ে অতিরিক্ত ভাবে, পরিবারকে নিয়ে, পারিবারিক সদস্যদের নিয়ে বিভিন্ন রকম ইস্যুর মধ্যে পড়ে আছে, বারংবার চেষ্টা করছেন ম্যানেজ করার, কিন্তু পাচ্ছেন না। আপনি জানেন যে মাথাটাকে একটু নামিয়ে দিলে হয়তো বিষয়গুলোকে সমাধান করে নেওয়া যায়, নিজেকে আরেকটু হয়তো যদি দমিয়ে দিই, নিজের মাথাটাকে যদি একটু নামিয়ে নিই, নিজের ইগোটাকে যদি সাইডে রাখি, তাহলে আপনি জানেন এই বিষয়টাকে সমাধান করতে পারেন। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে সমাধানযোগ্য জায়গা নিশ্চিতভাবে আছে, তো আপনি এই ধরনের বিষয়বস্তুগুলো সমাধান করতে পারবেন, নিজের সম্মানটাকেও নামাতে হবে না। যদিও যেভাবে পরিস্থিতি চলছে ভালো নয়, পরিস্থিতি অনেকটাই ডিস্টার্বিং, অনেক রকমের মেন্টাল প্রেশারই আপনাকে দিচ্ছে, আপনি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেও সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। আমি মনে করি একটু সময় দিলে এই ধরনের বিষয়বস্তুগুলো নিয়ন্ত্রিত হবে বা সমাধান হবে। পারিবারিক প্রবলেম সমাধান হওয়ার স্ট্রং ভাইবস রয়েছে, এটা নিয়ে খুব একটা অসুবিধা হবে না। এবং আমি মনে করি 19 তারিখ, মে মাসের 19 তারিখের পর থেকে এই ধরনের সমস্যাগুলো আপনাদের সমাধান হয়ে যাবে। What next? এরপরে হচ্ছে যারা ফ্রেশার, কোনো চাকরি করেন না, বেকার রয়েছেন বর্তমানে, এডুকেশন কমপ্লিট হবে হবে ভাব, লাস্ট ইয়ার চলছে, ক্যাম্পাসিংয়ে ঠিকঠাকভাবে জায়গা আসেনি, আমি আপনাদেরকে বলছি যেভাবে সময়টা আপনাদের বর্তমানে অন্তত এক্সট্রিম নেগেটিভ এই পর্যায়ে আসবে না, চাকরি পেয়ে যাওয়ার টেন্ডেন্সিটাই বেশি, কর্ম ছাড়া দীর্ঘদিন বসে থাকতে হবে এটা আমি মনে করি না। আমি মনে করি এটা পজিটিভ দিকে যেতে পারে বা পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, আর তেমন একটি সুযোগ কিন্তু লক্ষ্য করতে পারছি। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে সবই তো বুঝতে পারলাম, ভালো দিকেই যাবে বলছেন, পজিটিভই হবে বলছেন, হবে কবে? এই সমসাময়িক সময়ের মধ্যেই হবে এবং 1 জুনের পর থেকে আরেকটু পজিটিভিটি আপনারা এক্সপেক্ট করবেন। দেখুন, অনেকে সেলফ প্রফেশনে আছেন কর্কটের, খুব সাকসেসফুলি সেলফ প্রফেশন করছেন, কিন্তু যে জায়গাটায় আপনি বারংবার পিছিয়ে আসেন, বারংবার আপনি যেন হেরে যান, সেটি হলো সেলফ প্রফেশনকে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়ার পর আপনি না আর সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এমন কিছু সার্কামস্ট্যান্স তৈরি হয়ে যায়, আপনি চেষ্টা করলেও কিন্তু সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করা যায়। এবার আমি একটা কথা আপনাকে খুব স্পষ্টভাবে বলে দিই, সেলফ প্রফেশনের জায়গাটা ভালো আছে। ১লা জুনের পর থেকে সেলফ প্রফেশনের ডেভেলপমেন্ট দেখব। যারা স্টেজ পারফর্ম করেন, যাদের ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে জীবিকা চলে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। কর্কট রাশির ক্ষেত্রে এই ধরনের বিষয়গুলোকে কেন্দ্র করে ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বাড়বে বলে আমি মনে করি। কর্কট রাশির অনেকেই রয়েছেন যারা বর্তমান পরিস্থিতিতে মানসিকভাবে অতিরিক্ত মাত্রায় চিন্তিত বা দুশ্চিন্তার মধ্যে আছেন সেলফ প্রফেশন নিয়ে, কারণ প্রফেশনাল গতিটা অনেকটা হারিয়ে গেছে। যেভাবে আপনার উত্থানটা হয়েছিল আজকে সেই উত্থানের জায়গাটা নেই। এটা তো লোকানোর কিছু নেই আমার সাথে, তবে এটুকু আপনাদেরকে আমি বলি যে ম্যানেজেবল, এটাকে নিয়ন্ত্রণ করে আপনি এগিয়ে যাবেন, এই অ্যাসুরেন্স আপনাকে আমি দিচ্ছি, এই বিষয়টা আপনাকে আমি জানাচ্ছি। আর যারা ট্রেনিং দিচ্ছেন, টিচিং প্রফেশনে আছেন, যে কোনো ধরনের teacher is always a teacher. আপনি যোগা শেখাচ্ছেন, আপনি টিচার, আপনি টেনিস বল শেখাচ্ছেন, আপনি টিচার, আপনি ক্রিকেট শেখাচ্ছেন, আপনি টিচার, আপনি টিচার। একজন গুরুকে আমরা ডিফাইন করতে পারি, এই গুরু is always a গুরু। সেই জন্য শাস্ত্রে কি বলে, যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদিওপি আমার গুরু নিত্যানন্দ রায়। তাহলে গুরুকে আমরা ডিফাইন করার ক্ষমতা রাখি। তাহলে যারা গুরুবিদ্যার সাথে যুক্ত শেখাচ্ছেন, আপনি মেকআপ আর্টিস্ট, আপনি মেকআপ শেখান, আপনি জানবেন আপনিও কিন্তু একজন গুরু। তাই এই যে গুরুবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সংযোগ লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কোনো রকম সন্দেহ প্রকাশ আমি অন্তত করছি না। চলুন এর পরের বিষয় নিয়ে আমরা আলোচনা করি যে আপনারা কতটা ইমপ্রুভমেন্ট করতে পারবেন এই পার্টিকুলার ম্যাটারটাকে কেন্দ্র করে। সেটা হচ্ছে আপনাদের ব্যবসার জায়গাটা ভালো চলবে, যেহেতু আপনাদের সপ্তম ঘরের অধিপতি অষ্টমে আছে, একটু বাধার মধ্যে দিয়ে চলছেন আমি বুঝতে পারছি, কিন্তু যেহেতু সেকেন্ড হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে ইলেভেন্থে থাকবে, হ্যাঁ, এবং দশমপতি তিনি দশমে থাকবে জুন মাসের প্রথম থেকে, সেকেন্ড হাউসের লর্ড আগে থেকে ইলেভেন্থে থাকবে, তো কোথাও যেন গিয়ে একটা ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এগুলো লক্ষ্য করা যায়। যারা প্রেসের সাথে যুক্ত, ডিজিটাল মিডিয়ার সাথে যুক্ত, যে কোনো ধরনের সেই অফসেট প্রিন্ট বলি বা অন্য ধরনের বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, পজিটিভিটি আছে। স্টোন চিপসের বিজনেস করছেন যারা, ধনাত্মক যাবে। মার্বেল টাইলস মিডিওকর যাবে এই সময়। এই সময় কিন্তু সবজি, হ্যাঁ, তারপরে ইলেকট্রনিক্স মোটামুটি চলবে, গার্মেন্টস মোটামুটি চলবে। আর যারা ছোটোখাটো রেস্টুরেন্ট চালান তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। এডুকেশন নিয়ে আমি আলোচনা করেছি এক প্রকারে, তবে এটুকু বলি, যেহেতু চতুর্থ ভাবের অধিপতি তিনি একাদশে অবস্থান করবেন, খুব সুন্দর জায়গা আছে এডুকেশন। এই সময়ে যাদের যা প্রবলেমগুলো এডুকেশনে ফেস করতে হয়, যেমন আপনাদের অনেকের আবার লিগাল প্রবলেম এসছে এডুকেশনের ক্ষেত্রে আমি দেখলাম, এই জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, আমার মনে হয় আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং শুধু নিয়ন্ত্রণ করা না, নিয়ন্ত্রণ করে তো এগিয়ে যেতে হবে নাকি? হ্যাঁ, নিয়ন্ত্রণ করতে পারবেন এবং নিয়ন্ত্রণ করে এগিয়ে যাওয়ার কম্বিনেশনও আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। Wish you all the very best for that. এবং হায়ার এডুকেশন, রিসার্চমূলক এডুকেশন, সমস্ত রকম কম্বিনেশনই কিন্তু এখন শুভ যায়। আমি ব্যক্তিগতভাবে মনে করি কর্কটের কিছু কিছু ক্ষেত্রে বাধা আসবে, এটা ঠিক, বাধার মধ্য দিয়েও কর্কটের অ্যাচিভমেন্টের জায়গা আছে। তবে আপনি যদি ভাবেন যে বাধা আসছে, টেনশন আসছে, হবে না, তাহলে তো আর তারপরে কোনো কথা থাকে না, থাকে কি? থাকে না। তাই আপনাদের উচিত এই কারেন্ট পরিস্থিতিতে নিজের উপর পূর্ণাঙ্গ শক্তি রাখা, বিশ্বাস রাখা, আত্মবিশ্বাস রাখা। সম্পর্ক নিয়ে চিন্তা নেই, লাভ ম্যারেজ নিয়েও চিন্তা নেই, অ্যারেঞ্জ ম্যারেজ নিয়েও ইভেন চিন্তা নেই, তিনটে ক্ষেত্রেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। শুধু যেটা নিয়ে চিন্তা, একটু মানসিক টেনশন, একটু মানসিক চাপ এবং সব কাজেই একটু ঝামেলা ইনিশিয়ালি, আলটিমেটটা বেশ ভালো। দেখা যাক কতটা আমরা ইমপ্রুভ করতে পারি। আমি আশাবাদী কর্কট রাশি জাতক জাতিকারা অনেক ভালো থাকবেন, সেই কামনাও শ্রী গণেশের চরণে করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।